আপনি জানাই দিতে ও কারণে আপনার উপরে আমি রব্বুল আলামিন কোরআনে কারীম অবতীর্ণ করলাম। আল্লাহ তো চাইছিল পাহাড়ের কাছে দিত, পাহাড় কবুল করছে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। পাহাড়টা দুই সময় সম্বোধন করে হয়েছে, পাহাড়ে কাঁপা আরম্ভ করছে, আল্লাহ তোমার কোরআন, এই কোরআনটা আমি রাখতাম পারতাম না, অসম্ভব অসম্ভব। কম্পন আরম্ভ হয়েছে। মাত বুঝানি? ও কোরআনুল করিম যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এই কালামকে আখিরি পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি কাছে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। এখন যার কাছে কোরআনুল করিম দেখা হয়েছে, এই ঘোষণা দিয়ে দেওয়া লাগবে না ভাই, এই ঘোষণা দিয়ে দেওয়া লাগবে। এখন মসজিদের ইমাম সাহেবের কাছে জিম্মাদারি যদি দেওয়া হয়, মসজিদ কমিটি বলে যতজন অতিথি দাওয়াত করবা, এটা আসাদ আহমদ কুয়া আর জয়নাল আবদিন কুয়া, সবর জিম্মাদারি আপনার কাছে। এখন ইমাম সাহেবের তো জিম্মাদারি আদায় করা লাগবে না ভাই, আদায় করা লাগবে। ও আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ফাআম্মা মান তাগা ওয়া আথারা আল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনা আপনার সাহাবায়ে কেরাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত হলাই ভাই, আপনি সমস্ত জানায় দেন, যারা আমি রব্বুল আলামিনের নাফরমানি করিয়া রইবা, আমি রব্বুল আলামিনের হুকুমের অমান্যতা করিয়া রইবা, আমি রব্বুল আলামিনের কালাম রে মানতা নাই, আমি রব্বুল আলামিনের বিধান রে মানতা নাই, তারা মন চাহিদা হিসাবে জমিনের মধ্যে চলাফেরা করিয়া রইবা, মনের ইত্তেবা করিয়া রইবা, মনের অনুসরণ করিয়া রইবা, শয়তানের অনুসরণ করিয়া জমিনের মধ্যে চলাফেরা করবা, ও সমস্ত আপনার উম্মত হলের ঘোষণা দিয়া দাও, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। তারার লাগে আমি রব্বুল আলামিনের জাহান্নাম বানাইলাম। নাউযুবিল্লাহ। আপনার কাছে জিম্মাদারি, আপনি জানাই দিন, কারণ কিয়ামত পর্যন্ত আপনার উম্মত হল জমিনের মধ্যে আইবা আর পথভ্রষ্ট গোমরা জমিনের মধ্যে হইবা, এরা আমি রব্বুল আলামিন মানত না, আমার বিধান দে মানত না, আমার কালামুল্লাহ শরীফ রে মানত না, আমার বাতাই হুই বাত কো नहीं মানেগা। আমি যত সমস্ত কথাগুলো জানাই দিলাম, এটা শরীয়তের বিধান মানত না, তারা নিজের নিজের নফস নিজের নিজের মেমোরেন্ডাম খাটাইয়া জমিনের মধ্যে চলবো, হারাম হালালের তমিজ করতো না, হারাম কোন লাইনে আর হালাল কোন লাইনে এটা বাস বিচার করতো না, জমিনের মধ্যে এমন ভাবে চলাফেরা করব, শয়তান রে উস্তাদ মানবো, শয়তান রে ফলোয়ার বানাইবো, শয়তান রে ফলো করিয়া চলবো। ও সমস্ত আপনার উম্মত হলে জানাই দেন, তারার লাগি আমি রব্বুল আলামিনে লাল গর জাহান্নাম রে তৈরি করলাম। কোন নাউযুবিল্লাহ।
আজকে আল্লাহর বিধান ফলো করা সম্ভব হয় না। শয়তান যে শয়তান রে সব সময় উস্তাদ স্যার সালাম নমস্কার, শয়তান রে নমস্কার দিয়া শয়তান রে সালাম দিয়া আজকে শয়তান রে ফলো করিয়া জমিনের মধ্যে চলিয়া চলিয়া নিলে চলিয়া না। আজকে মুসলমানের কর্ম, মুসলমানের আশা, মুসলমানের ব্যবহার এমন হয়েছে, সোশ্যাল মিডিয়া খুললে ইজ্জত সম্মান দেখা, ইমান বাঁচানো সম্ভব হয় না। মাতিকান ঠিক মাতিয়া নি ভাই? ঠিক মাতিয়া না? আজকে মুসলমানে এক মুসলমানে আর এক মুসলমানের সোশ্যাল মিডিয়ার মারফতে আপনার কিতা করে খারাপ খারাপ শব্দের দ্বারা ব্যবহার করে, ঠিক আছে ভাই? এই সমাজের ভিতরে গুসা করবে না, এমনকি সমাজের ভিতরে আমার লাখান কলঙ্ক ইসলামের দুশ্মন কিছু আছেন, এরাও দেখবাই লম্বা লম্বা পাঞ্জাবি ফিন্দিয়া জুব্বা ফিন্দিয়া সোশ্যাল মিডিয়ার মারফতে এক জুব্বালায় আরেক জুব্বালারে ইংরেজিতে কথাবার্তা করে, ঠিক আছে ভাই? মুসলমানের আজকে চরিত্র, মুসলমানের আখলাক, এই সমস্ত কর্মগুলো সমাজের ভিতরে চলে নিয়ে চলেন না। আজকে আপনি সোশ্যাল মিডিয়ার মারফতে যত সমস্ত কর্মগুলো করবা, অন্য ধর্মাবলম্বী মানুষ দেখবো না দেখতো না, বিধর্মী মানুষ দেখবো না দেখতো না ভাই? কিন্তু আজকে মুসলমান খানতেই খানাকে পৌঁছি মুসলমানে বুঝতাম জুব্বালা উঠিয়া আপনার ইংরেজিতে কথা কয় সোশ্যাল মিডিয়া, তুমি সোশ্যাল মিডিয়াতে উঠিয়া ইংরেজিতে কথা কওয়ার ইনো সোশ্যাল মিডিয়া জায়গা না, ইংরেজি কথা কইতে স্কুলের দাঁড়িয়ে যায়, ঠিক আছে না? অনেকে সোশ্যাল ইংরেজিতে কথা কইবে স্কুলে দাঁড়িয়ে গিয়া মাস্টাররা দুটো থাপড় দিবে, যে ইংরেজি ভাষা মাস্টারে বুঝতো না, তুমি সোশ্যাল মিডিয়াতে ইংরেজি কথা বার্তা কটায় ভাই। এই কি সমস্ত কর্মগুলা শয়তানে সইতে সইতে আমরা বিভ্রান্ত করে দিয়েছে, এমন বিভ্রান্ত শয়তানে করা করছে, দেখা যায় এখন পাঞ্জাবি আলারে ছাড়িয়া দেয় না, পাঞ্জাবি আলারে ছাড়িয়া দেয় না, দাড়ি আলারে ছাড়িয়া দেয় না, টুপি আলারে ছাড়িয়া দেয় না, আসেন না ভাই? কষ্ট নিয়ে আমার মাত বুঝতে। এই সোশ্যাল মিডিয়ার আমরা ইউজ করিয়া যে যেমন ভাবে ইউজ করার কথা আসলে এমন ভাবে ইউজ করিয়া কতক্ষণ পায়খানা থাকলেও সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও করে ছাড়ি দিয়া মাথায় গুসা করবা না। দুইটা গাদায় যদি লড়াই করেন আমি ভিডিও করিয়া সোশ্যাল মিডিয়া ছাড়ি দিয়া, দুইজনে গালি গুলোজ করলে আমি ভিডিও করিয়া সোশ্যাল মিডিয়া ছাড়ি দিয়া, যত সমস্ত কর্মগুলো আমি ভিডিও করিয়া ছাড়ি দিয়া, তাই ইসলামের কর্ম তোমার কে কন্ট্রাক্টর রাখলো এই সমস্ত কর্ম লাগিয়া? কে তোমার কন্ট্রাক্টর বানিয়ে রাখলো? আমি এটা জানতাম চাই। আজকে আপনি একটা কর্ম করলাম, এমন জিনিস সোশ্যাল মিডিয়া চাইলা, আজকে অন্য ধর্ম মানুষের দেখিয়া ঘৃণা নফরত করে, ওই ইনসান জাতির ওটা অভ্যাস, এটা ইনসান জাতির খাসলত না। কারণ আপনারে আমার সম্মান দিয়া এই জমিনের মধ্যে আশরাফুল মখলুকাত বানাইছেন আল্লাহ, কোন সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ মখলুক বানাইয়া এই জমিনের মধ্যে আপনারে আমার দেওয়া হইল। আজকে আমার কর্ম এমন কর্ম, আল্লাহর নাফরমানি করতে করতে সীমা লঙ্ঘন করিয়া, সীমা অতিক্রম করিয়া এখন দেখি আমার কাছে নাস্তিকতা, আমার কাছে নাস্তিকতা জিনিস আমার কাছে পাওয়া যায়, এই কি জিনিস সমাজের ভিতরে? ও আল্লাহ জানাই দিন, ও নবী জানাই দিন, যত সমস্ত উম্মত হলে আমি আল্লাহর বিধান রে মানত না, না ফরমানি করব, না ফরমানির মধ্যে জিন্দেগি অতিবাহিত করব, তারা শয়তান রে ফলোয়ার বানাইয়া, শয়তান রে উস্তাদ বানাইয়া জমিনের মধ্যে চলবো, এরার লাগিয়ে আমি জাহান্নাম বানাইলাম, জাহান্নাম বানাইলাম। কোন নাউযুবিল্লাহ। আল্লাহ চাইন না আমার বান্দা তুই জাহান্নামের মধ্যে যা, এখান আল্লাহ চাইন না। আল্লাহ জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে। জান্নাত বানাইছে বলে আমার যারা বান্দেগান হলাসুন, যারা আমি আল্লাহর মানবো এরা জান্নাত হইত, যারা মানত না তারা লাগি জাহান্নাম। আজকে মুসলমান ইমানদার হইয়া ইমানদার ঘরের মধ্যে জন্ম লইও, আজকে মুসলমানের স্যার হে জান্নাত হইতো না, হে জাহান্নাম হইতো। হে জান্নাত বলা মনে করেন না, হে স্যার আমি জাহান্নামের মধ্যে হইতাম। আমরা একদিন আসলাম জান্নাতের মধ্যে, কেন আসলাম? মাতিবা মারলে কেন আসলাম? জান্নাত আসলাম, জান্নাত থেকে এসে জমিনের মধ্যে আবার জান্নাতে যাওয়ার চেষ্টা করতাম। এখন আমি অত বলা থাকে জান্নাত থেকে আমি এলাম। আমরা বাবা আদম জান্নাতে আসলো না? বাবা আদম জান্নাতে আসলো না? আসলাম। আমরা আসল ঠিকানা, আসল জায়গা তো আমাদের জান্নাত। জান্নাত দিয়ে দেওয়া হয়েছে জমিনের মধ্যে। বলে কোন আল্লাহ আপনার আমার জাজ করতা, কতটুকু আল্লাহরে মানা হয়, কতটুকু আল্লাহরে মানিয়া চলতে পারি। তো আমরা আসল জায়গায় জান্নাত হনো যাইতাম। এখন আমরার কর্মকলাপ, আমরার আখলাক, আমরার চরিত্র, আমরার ব্যবহার, এটা সমস্ত দারমাদার করে আমরা জাহান্নামের মধ্যে যাইতাম, জাহান্নামে যাওয়া লাগবে। বাইরে আল্লাহ জমিনের মধ্যে ছাড়িয়া দিছে না, ছাড় দিছে, ছাড় ছাড়িয়া দেয় না। কারণ আল্লাহ ফরমান মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদের এই জমিন দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করলাম, আবার একদিন জমিনের মধ্যে তোমাদের দফন করা হইব। আপনার আমার এই যে বডি আছে, এটা মাটির বডি না, মাটি দিয়ে আল্লাহ সৃষ্টি করছে। আবার একদিন মাটির মধ্যে দফন করা হইব, মাটি তার মাটির মধ্যে মিক্স হইব গিয়া। আবার আল্লাহর কুদরতি হুকুম কিয়ামতের ময়দান আবার ও মাটির বডি যেমন ভাবে আছে তেমন ভাবে কিয়ামতের ময়দানে উঠিব। সুবহানাল্লাহ। আল্লাহ বানাইছে আপনার আমারে, আর জমির মধ্যে আল্লাহর নাফরমানি করিয়া, আল্লাহর হুকুমের অমান্যতা করিয়া আপনার লাগান আমার লাগান এই জমিনের মধ্যে কত বড় বড় ওলি হল জমিনের মধ্যে আইলা। আল্লাহর একজন বান্দা আসলা, যে বান্দায় এই জমিনের মধ্যে মা বাবা ভাই বিরাদর আত্মীয় স্বজন ফুয়া ফুড়ি মায়ার ওয়াইফ ধন দৌলত সমস্ত জিনিস ছাড়িয়া আল্লাহর আশিক বানার লাগিয়া, আল্লাহর আশকের মধ্যে ডুবার লাগিয়া আল্লাহর বান্দা বাড়িঘর সমস্ত জিনিস ছাড়িয়া গেলে গিয়া বহুত বড় এক নদীর মধ্যে, এক সমুদ্রের মধ্যে। আপনারা আমার জমিনের মধ্যে সময় নাই, দুনিয়া দুনিয়া দুনিয়া, ওয়ামাল হায়াতুদ দুনিয়া।
ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া আপনারে আমারে ধোঁকা দেনেওয়ালা জায়গা। এই জমিনে আপনারে ধোঁকা দিব, আপনারে বরবাদ করব, আমারে বরবাদ করব, আমারে ধ্বংস করব। এই জমিনটা ধ্বংস করনেওয়ালা জাত। কারণ ও জমিনে মাতিছে একদিন, শুনতানি? ও জমিনে মাত শুনতানি? জমিনে একদিন মাতিছে। কোন সময়? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দৌরের মধ্যে, যুগের মধ্যে ও জমিন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে ও জমিন যেটা আছে, দুনিয়া যেটা আছে, এই দুনিয়া একটা মহিলা বেটি মানুষের আকৃতি ধরিয়া, বেটি মানুষের নমুনা ধরিয়া বলা বইছে বড় সুন্দর করে সাজবাস লাগাইয়া। শুনলানি কোনোদিন? শুনছেন না তো? ও শুনুন কিতা কারগুজারি দের ও দুনিয়ায় খুব সুন্দর করিয়া জমিন এই দুনিয়া বইছে। বুড়া বেটি, বুড়া বুড়া গাল মধ্যে কুসকুস হয়ে গেছে গিয়া। মানুষ বুড়া হলে কুসকুস হয় না ভাই, চামড়া কুসকুস হয়ে গেছে। শুনিয়া নাও, শুনিয়া নাও, তা শুনছো না নিশ্চয়ই কোনোদিন। ও বুড়া বেটি সুন্দরভাবে আপনার কান ফুল লাগাইয়া, খাড়ু লাগাইয়া, গলার মধ্যে আর লাগাইয়া, সুন্দর সুন্দর শাড়ি লাগাইয়া ও বইছে বেটি, বুড়া বেটি। মানুষে জিকাইলা, ও বুড়া বেটি, তোমার বয়স তো বর্তমান কোন সময় দেখা যায় আশি বছর অতিক্রম হয়ে গেছে গিয়া, নব্বই বছর অতিক্রম হয়ে গেছে গিয়া। খেউরের দরকার পড়লে আমার বয়ানের মাঝখানো লড়াচড়া করবা না। তো সুন্দর হইয়া আপনার খানফুল লাগাইয়া, গলার আর লাগাইয়া, চুড়ি লাগাইয়া, সুন্দর সুন্দর আপনার শাড়ি লাগাইয়া বেটি বইছে। এখন জিগানি হইল, বুড়া বেটি, এখন তো তোমার গাল চামড়া কুসকুস হয়ে গেল গিয়া, আতর মাংস চামড়া কুসকুস হইল, হাড্ডি বার হইল, এর বাদেও তুমি অত সুন্দর হইয়া লেবাস ধরিয়া বইলায়। দেখা যায় বর্তমান কোন সময় তোমার বিয়া শাদী হইতো নি, কারণ আমরা ফুড়ি বাত্তি দিই এই সময় বিয়া শাদী দেই, সুন্দর সুন্দর কাপড় লাগাইয়া, সুন্দর সুন্দর অলংকার লাগাইয়া, সুন্দর করিয়া সাজাইয়া আমার ফুড়ি বিয়া দিয়ে দিলাম, আপনার ফুড়ি বিয়া দিয়া দিলা। ও বুড়া বেটি অত সুন্দর একটা সোফার মধ্যে বুয়া, বুড়া বেটি যেখানে হইল, ও বুড়া বেটি কত সুন্দর তুমি বইলা বিয়া পার বুঝতাম পারি না, তোমার বিয়া হইত না। কোন একজন মানুষের দিকেই না। কার জমানাত? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাত, বনি ইসরাঈলের জমানাত। যেই সময় বুড়া বেটি জিকানি হইলো তোমার বিয়া শাদী হইতো না, এখন তো তুমি চিন্তা আসার মধ্যে পড়ছিলা, এখন তো বিয়া শাদীর কথা না। বুড়া বেটি কইলি ঠিক আছে আমার বিয়া শাদী হইতো। বলে আগে তুমি আর বিয়া করছিলাই না? কইলি আমি এই জমিনের মধ্যে হাজার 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 করোড় করোড় মানুষ সকল বিয়া শাদী করেছি, এর বাদেও ইতারে মার্ডার করিয়া কবর নিয়ে পৌঁছাইছি, এর বাদেও আমার ডাইনে আর আমার বামে যত মানুষ আছে এর বাদেও আমি মার্ডারই জানিয়া, এর বাদেও সারা বর্তমানে রেডি আমার বিয়া করতে।
আন্দাজ ফরাই না। আমি মার্ডারি বেটি, যত মানুষে আমার বিয়া শাদী করছিলাম সারারে মার্ডার করিয়া কবর নিয়া পৌঁছাইছি, এর বাদে আমার ডাইনে বামে যত মানুষ ইটাই আমার বিয়া শাদী করতাম। আর শরীর বিয়া ভাত বলে কে? বলে আমিও থাকলাম গিয়া দুনিয়া। আমার নাম কিটা? দুনিয়া। এই দুনিয়া বর্তমান কোন সময় বুড়া হয়ে যান না, যেটা হলো বসিছে না নি, কিন্তু দুনিয়ার সৌন্দর্য বাড়িতে আসেন না নাই? বাড়িতে আসেন না নাই? আমরা দৌড় দেখলাম মানুষের খালি খাসার ঘর, বাঁশবেতর ঘর। এখন খাসার ঘর বাঁশবেতর ঘর পাইবানি, খালি দলান বিল্ডিং ভাঙা গানা, খালি সুন্দর সুন্দর মুকান, টাইলস মারা, এসি মারা, সুন্দর সুন্দর ঘর দরজা, দুনিয়ার রৌনক, দুনিয়ার সৌন্দর্য বাড়িতে আসেন না নাই ভাই? বাড়িতে আসে, কিন্তু দুনিয়া তো বুড়া, দুনিয়া বুড়া নাই। কিন্তু এই দুনিয়ায় মার্ডার করছে আদম নবীর থেকে নিয়ে যত মানুষ পর্যন্ত জমিন থেকে বিদায় লইলা, এটা দুনিয়ায় মারিয়ান খাদাইছে না বলছে। এর বাদেও এই দুনিয়ায় খর যে আমার ডাইন দিকে আমার বাম দিকে যত মানুষ, এর বাদেও আমার প্রতি পাগল, আমার বিয়া করতে করিয়া আমি মার্ডারি জানে, এর বাদেও অথচ এর বাদেও আমার লগে বিয়া শাদী করার লাগি পাগল বন্য। ও রব্বুল আলামিন ফরমান, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই জমিন, এই দুনিয়া যেটা আছে এটা ধোঁকাবাজ, মানুষের ধোঁকা দেয়। আজকে জমিনের প্রতি পাগল বানিয়া, গাড়ির প্রতি পাগল বানিয়া, বিল্ডিং এর প্রতি পাগল বানিয়া, টাকা পয়সার প্রতি পাগল বানিয়া জমিন ও মানুষে আল্লাহর ইবাদত বন্দেগী ছাড়ি দেয়। ঠিক আছে নি ভাই? ছাড়ি দেয়। আমার আগে যে মৌলানা নমাজের ওয়াজ করলা, শ্মশানে মানুষ যেই সময় দুনিয়ার কর্মের মধ্যে পড়ি যায়, দুনিয়ার পিছনে পড়ি যায়, গাড়ির পিছনে পড়ি যায়, বিল্ডিং এর পিছনে পড়ি যায়, সম্পত্তির পিছনে পড়ি যায়, টাকা পয়সার পিছনে পড়ি যায়, মানুষের আল্লাহর স্মরণ করা সম্ভব হয় না, সম্ভব হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমি বন্দেগান তোমরা ছাড় দিছি, ছাড়িয়া দিছি না, একদিন আমি আল্লাহর কাছে আওয়া। মাছ চিনুন নি? মাছ মাছ চিনুন তো? মাছ বেটা বাজার থেকে ছোট ছোট মাছের ফোনা নিছে, কিনিয়া নিয়ে খানো ফেলাইছে ফুসকুরুনি। আপনারা মাছ খেত করেন তো ভাই? ফুসকুরুনি ফেলাইছে, দানা খাওয়াইছে, আদার খাওয়াইছে, মাছ বড় হইল দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত। একদিন বেটা জাকি নিয়ে ফুসকুরুনির মধ্যে গেল রে ভাই, গিয়া জাকি দি খেয়েও দিল, মাছটা জাকির মধ্যে হামায় না, মাছটা জাকির মধ্যে হামায় না। দেখলো মাছ আপনার পান মানে গেল কি হদারে, আবার গিয়া জাকি দিয়ে খেয়েও দিল, মাছটা হামায় না। এমন ভাবে চতুর্দিকে আল্লাহর বান্দা ঘুরিল, জাকি দিয়া খাওয়াইল, ইটাইল, কিন্তু আল্লাহর বান্দার জাকির মধ্যে মাছটা হামায় না।
কইল বেটায়, মাছরে ছোট্ট আসলে তো আমি তোর বাজার থেকে কিনে আনি ফেলাইলাম, এক টিফা মারলে তুই মরি যাইতে, এখন তো ডাকনা বড় হইল, বাঁকা বড় হইল, পাঁচ কেজি তিন কেজির বাউ বনলে, কিন্তু আজকেও পুষ্করিণীর পানির তলে আমি মালিকের না ফরমানি করতে জানা রাখ। জাকির মধ্যে হামাইছে না, জাকি জেনে খাও যে মাছটা যায় কি পলাইয়া অন্যদিকে। ও মালিকে উঠিয়া কইল বলে, মাসরে আমি মালিকের না ফরমানি করতে জানা রাখিস, একদিন আমি মালিকের তরে ধর্ম আমার পুষ্করিণীর বাউন্ডারির ভিতর থেকে যাইতে পারত না, যাইতে পারবে নি না। না ফরমানি কর, কোনো অসুবিধা নাই, তোরে আমি ধর্ম একদিন মেশিন লাগাইমু, পানি সিয়া ফেলাইমু, উঠাইমু তোরে পুষ্করিণী থেকে আর গড়ের মধ্যে থইয়া বালা দা দিয়া তোরে piece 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 করবো। এখান মাঠ ঠিক আছে তো? বড় মাছ পিস পিস করা লাগে না ভাই? ও মালিকও হলো না ফরমানি করতে, আমি কিন্তু মালিকের বাউন্ডারির ভিতর থেকে যাইতে পারতে না, একদিন তোরে আমি পুষ্করিণী দিয়ে উঠাইমু আর তোরে পিস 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 করবো। তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা ছাড় দিছি, ছাড়িয়া দিছি না, একদিন আমি আল্লাহ তোমরা ধর্ম, একদিন আমি আল্লাহ তোমরা ধর্ম। আজকে জমিনের মধ্যে মানুষ আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুমের অমান্যতা করিয়া যায়, শয়তানের ইত্তেবা করিয়া যায়, শয়তানের অনুসরণ করিয়া জমিনের মধ্যে চলে রে ভাই। আজকে মুসলমানের কাছে নামাজ পাওয়া যায় না, মুসলমানের কাছে ভালো কর্মগুলা পাওয়া যায় না রে ভাই। তোমার লাখান আমার লাখান কত হলি হল জমিন দিয়ে বিদায় লইলা রে ভাই। আল্লাহর একজন বান্দা, যে বান্দা বাড়িঘর সমস্ত জিনিস ছাড়িয়া, মা বাবা বিবি বাল বাচ্চা ধন দৌলত সমস্ত জিনিস ছাড়িয়া আল্লাহর বান্দা সমুদ্র সাগরের মধ্যে চলে গেলা। কয়দিন কি লাগি? এক ঘন্টা লাগিনি? বলে না, আমরা বর্তমান কোন সময় তিন দিন তবলিগ জামাতের সময় লাগাইতো আমরা বহুত কষ্ট লাগে, লাগেনি ভাই? লাগে। এমনকি ও কোরআনের ময়দানের মধ্যে দুই ঘন্টা দেড় ঘন্টা বইতে কষ্ট লাগে না ভাই? কষ্ট লাগে। আর আল্লাহর বান্দা বাড়ি ঘর সমস্ত জিনিস ছাড়িয়া, মা বাবা আদরের সন্তান কদরের ওয়াইফ ফ্যামিলি সমস্ত জিনিস ছাড়িয়া আল্লাহর বান্দা আল্লাহর আশিক বানার লাগিয়া, আল্লাহর পাগল বানার লাগিয়া সমুদ্রের দ্বীপের মধ্যে চলে গেলা। একদিন না দুই দিন না, পূর্ণ পাঁচশো বছর পর্যন্ত। কতদিন পর্যন্ত ভাই? পাঁচশো বছর। একটা বার কইলে না আমার আদরের সন্তান কই রাখলাম, আমার অত মায়ার ওয়াইফ কই রাখলাম, আমার কলিজার টুকরা জনম দুঃখিনী মা কই রাখলাম, আমার বাবার কই রাখলাম, এটা একদিন হইল না। সারা সারিয়া আল্লাহর বান্দা সমুদ্র সাগর চতুর্দিকে পানি, আপনার পানি দেও দিতে আছে, হাপ্পার হাপ্পার মারতে আছে, কিন্তু চতুর্দিকে পানি। এই সমুদ্রের দ্বীপর সাগরের মাঝখানো এই দ্বীপের মধ্যে আল্লাহর বান্দা। কিসের জন্য? আল্লাহরে পাওয়ার জন্য। কার জন্য? মাতিবা, কার জন্য? আল্লাহরে পাওয়ার জন্য।
ও যেই সময় গেলা আল্লাহ তো দেখরা, ও আল্লাহর বান্দা গিয়া বলে আল্লাহ আমি তো তোমার খাইবার লাগে আইলাম, সব ছাড়িয়ে আইছি, ত্যাগ করে দিছি। ও আল্লাহর বান্দা কিতাবের মধ্যে লেখছেন, যাওয়া মাত্র আল্লাহ রাব্বুল আলামিনে এই দ্বীপের মধ্যে আনারের গাছ, ডালিমের গাছ একটা বানাইয়া দিলা। হো সুবহানাল্লাহ। এই দ্বীপের মধ্যে কোনো গাছ নাই, কোনো দোকানপাট নাই, কোনো বাড়িঘর নাই, শুধুমাত্র একটা জায়গা, দ্বীপ, টিলামুখা জায়গা। দ্বীপের মধ্যে আনারের গাছ বানাইলা, ডালিমের গাছ একটা আল্লাহ রাব্বুল আলামিনে বানাইলা। ও আল্লাহর বান্দায় প্রত্যেকটা দিন ও ডালিমের গাছ থেকে একটা ডালিম খাইতা। হো সুবহানাল্লাহ। ডালিম গাছ থেকে একটা ডালিম খাইতা। আল্লাহর বান্দায় এখন সাগরের পানি পান করা সম্ভব না, সাগরের পানিটা কড়ুয়া মুখা, নুনটা মুখা, কারণ সব সময় করে পানি চলতে আছে, এটা নুনটা কড়ুয়া। ও আল্লাহর বান্দা কইলা আল্লাহ আমি তো সাগরের পানি পান করা সম্ভব হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন ও সমুদ্রের দ্বীপের মধ্যে আপনার আরেকটা কুয়া বানাইলা, কুয়া, যে কুয়ার পানি কইতরা কিতাবের মধ্যে লেখছেন আপনার মধুর থেকে আরো বেশি মিষ্টি। হন সুবহানাল্লাহ। মধু চিনুনি? মৌ, মৌ, মধু থেকে আরো মিষ্টি এই কুয়ার পানি। আল্লাহ নিয়ামত দিলা, বলে আমার বান্দা আইছে আমি আল্লাহরে খাওয়ার লাগিয়া ডালিমর গাছ বানাইলা। ও আল্লাহর বান্দা ডালিম গাছ থেকে একটা একটা ডালিম প্রত্যেকটা দিন খায়, আর যে কুয়া যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিলা ও কুয়ার থেকে আপনার প্রত্যেকটা দিন এক গ্লাস কুয়ার পানি পান করুন। ও খানি খাইয়া চব্বিশটা ঘন্টা আল্লাহর কদমের মধ্যে সিজদা, আল্লাহর ইবাদত বন্দেগী চব্বিশটা ঘন্টা, কোনো মানব জাতি নাই, কোনো দোকান নাই, কোনো বাড়িঘর নাই, একা একা আল্লাহর বান্দা রাত দিন চব্বিশটা ঘন্টা এই সমুদ্র দ্বীপের মধ্যে আল্লাহর ইশকের মধ্যে ডুবাইল। কোন সুবহানাল্লাহ। পারবা পারবা? বলে একদিন মসজিদে থাকুক না, ইমাম সাহেব নাই, ইমাম সাহেবের বদলার মধ্যে রইতে পারবা? এক রাত রইন দিতে কইবা ইলা আসলো এক বেটা আসলো, আমি একবার ইমামতিতে আসলাম, এক বেটার কইলাম বলে বাইরে হঠাৎ করিয়া বাড়ির যাওয়া লাগি গেছি গিয়ে আগর কথা কইয়া বলে তখন ওই বেটাই রইছে। রাত বারোটার সময় বুঝায় তার দরজাত কি কেটে কইছে আমারে, কইছে হুজুর অসম্ভব, রাত আমার বিছনাত প্রস্রাব পর্যন্ত ছুটি গেছি। হ্যাঁ, ডরর মারি বিছনাত প্রস্রাব ছুটি গেছি গিয়া। কিন্তু আল্লাহর বান্দা সমন্দরের দ্বীপ, চতুর্দিকে পানি, কোনো বাড়িঘর নাই, কোনো মানব জাতি নাই, কোনো মানুষ দেখতে পায় না। কত বড় সাহস না ভাই, মাত বোঝা যায় তো? ও আল্লাহর বান্দা এই সময় আল্লাহর ভাবার লাগি আল্লাহর আশিক বনিয়া আল্লাহর বান্দা সমুদ্র দ্বীপের মধ্যে চলে গেল। একদিন নয় দুই দিন নয় রে ভাই, পূর্ণ পাঁচশো বছর পর্যন্ত আল্লাহর কদমের মধ্যে সিজদার মধ্যে পড়লো। আল্লাহর বান্দা একবার উঠে বলে, আল্লাহ জানি না আমার কোন সময় আমার সম্মুখে মালাকুল মউত আইয়া পৌঁছিবা। আল্লাহ আমি তো পাঁচশো বছর পর্যন্ত এই সমুদ্র দ্বীপের মধ্যে তোমার ইবাদত বন্দেগী করলাম। আল্লাহ তোমার কাছে দুইটা জিনিসের দোয়া করিয়া যায়। আর আল্লাহ যেই সময় আমার সম্মুখে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া পৌঁছিবা, তখন আল্লাহ আমার লাখান ব্যক্তি রে সিজদার অবস্থার মধ্যে তুমি আমার মউত খান্তা করিয়া দিও। সুবহানাল্লাহ। জানি না পূর্ণ পাঁচশো বছর হটাইলাম তোমার কদমের মধ্যে, কিন্তু এখন আল্লাহ যেই সময় মালাকুল মউত আইবা তোমার কাছে অনুরোধ করিয়ার দোয়া করিয়ার সিজদার অবস্থার মধ্যে আমার মউত খান্তা করিও। দুই নম্বর দোয়া করলাম, আল্লাহ যেই সময় আমার সম্মুখে মালাকুল মউত আজরাইল আইবা, এক নম্বরে দোয়া করলাম সিজদার অবস্থার মধ্যে মউত খান্তা দিও। আর দ্বিতীয় নম্বর কথা হইল, আল্লাহ এই সমুদ্র দ্বীপের মধ্যে আমার সিজদার অবস্থার মধ্যে রাখিও, এই জমিনের মাটি দিয়া জমিনের পোকা দিয়া আল্লাহ আমার বডির মধ্যে তুমি টাচ ক্ষমতা করা নিল না। কিয়ামতের ময়দান আমার যেমন বডি আছে তেমন ভাবে উঠাইয়া কিয়ামতের ময়দানে তুমি আমার খাড়া করিও। সুবহানাল্লাহ। এখন আল্লাহর বান্দা পাঁচশো বছর পর্যন্ত আল্লাহর ইশকের মধ্যে ডুবিয়া যদি দোয়া করেন আল্লাহ কবুল করবা না? কবুল করবা। এখন আমরা তো দোয়া করতে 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 দেখা যায় আমরা দোয়াইতে আমরা ঘর তিনের উপরেও যায় না, আছে না নাই? আছে। আর বেটা দুই সময় দোয়া করলাম, দুইটা দোয়া। এক নম্বর, আল্লাহ তুমি আমার যেই সময় মারবা জমিন দিয়ে বিদায় লইবা সিজদার অবস্থার মধ্যে। আর দ্বিতীয় নম্বর কথা, আল্লাহ তোমার কাছে অনুরোধ করিয়া কিয়ামতের ময়দানে ও সিজদার অবস্থার থেকে আমার উঠাইও, জমিনের মাটি দিয়া, এই জমিনের পোকা দিয়া, জমিনের জীবজন্তু দিয়া আমার বডির তুমি টাচ করা নিল না। কিতাবের মধ্যে লেখছেন আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, উদউনি আস্তাজিব লাকুম।